আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটি পরামর্শ দেব, সেটা হচ্ছে টমেটোর চাষ। আপনারা যারা কমার্শিয়ালভাবে বাণিজ্যিকভাবে টমেটো চাষ করতে চান তারা অবশ্যই এই কথাগুলি মনে রাখবেন। দেখেন, আপনি যদি টমেটো চাষ করে লাভ করতে চান তাহলে আপনারা আগাম টমেটো করতে হবে। যে সময় সবাই একই সময় টমেটো চাষ করে তখন টমেটোর কেজি হয়ে যায় 5 টাকা, 2 টাকা, 10 টাকা। এইভাবে টমেটো চাষ করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। দেখেন, গতবার আমি 800 টমেটো গাছ লাগিয়েছিলাম, আমি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি। এই জন্য এবার আমি আগাম টমেটো দিছি। আগাম টমেটোর কিছু জাত আছে, এগুলো আপনারা বাজার থেকে কিনে নিজে চারা করে ট্র্যাক্টর দিয়ে মাটি প্রস্তুত করে আধুনিক পদ্ধতিতে মালচিং দিয়ে আপনারা টমেটো চাষ করবেন আগাম। তাহলে আপনারা কৃষিকাজে সফলতা অর্জন করবেন। কৃষিকাজে যদি আপনি কৌশল অবলম্বন না করেন তাহলে আপনি কৃষিকাজ করে লস খাবেন। দেখেন, আমার এই টমেটো গাছে টমেটো অলরেডি পাক ধরেছে। এখন 1 কেজি টমেটো 100 টাকার উপরে। পার গাছে আমার 1 কেজি 1.5 কেজি বর্তমানে টমেটো আছে। দেখেন, আজকে আমি প্রথম টমেটো হারভেস্ট করব। এই গাছের বয়স 3 মাস আগে চারা করছি। চারার বয়স যখন 1 মাস হয়েছে তখন এই মাটিতে আমি রোপণ করেছি। এই চারা দেখেন 1 মাসের মধ্যে ফুল চলে আসছে এবং ফল হারভেস্ট হইতে আরও 1 মাস লাগছে। টোটাল গাছের বয়স আড়াই থেকে 3 মাস। আপনারা এখনই টমেটো দেখেন পেকে গেছে। এখন সামনে এখন আমাদের এলাকায় এখনো টমেটো তারা চারাও করতে পারেনি। দেখেন আমার টমেটো পাক ধরেছে। এখন এই 1 কেজি টমেটোর দাম 100 টাকা, আর সিজনে 1 কেজি 10 কেজি টমেটোর দাম হবে 100 টাকা। তাইলে আপনি কোন সময় টমেটো করবেন? এই জন্য আপনাদের জায়গা, যাদের জায়গা মূল্যবান জায়গা পড়ে আছে এবং কৃষিকাজে সফলতা অর্জন করতে পারছেন না, তারা আমার এই বুদ্ধি বা কৌশলটি আপনারাও নিলে লাভবান হতে পারবেন। আপনারা দেখেন, এভাবে মালচিং দিয়ে বেড তৈরি করে রাখবেন, তারপরে চারা রোপণ করবেন। তারপর চারা ধরার পর 15-20 দিন পরেই আপনারা খাবার দিয়ে দিবেন গাছের গোড়ায়। প্রধানত জৈব সার দেবেন, রাসায়নিক সার কম দিবেন, একেবারে পরিমাণে কম। তাইলে আপনার এই গাছে একটানা একেবারে পৌষ মাঘ ফাল্গুন পর্যন্ত আপনার ফল দেবে। এই পার গাছে আপনি 10 কেজি ফল পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি রাসায়নিক সার ইউরিয়া টোটালি ইউজ করবেন না, তাহলে আপনার গাছে কিন্তু ইউরিয়ার মেয়াদ হয়েছে 15 দিন, এর 15 দিন পর আবার খাবার দিতে হবে। এত খাবার দিলে কৃষিকাজ আপনার কিভাবে লাভ করবেন?
দেখেন, এখানে ইউরিয়া কম দেবেন আপনি, টিএসপি, পটাশ, জিপসাম, জৈব সার, boron, zinc, magnesium, sulphur, অনুখাদ্য, এমপিপি, কিএস, এভাবে অন্য অন্য খাবারগুলো আপনারা দিতে পারেন, কিন্তু ইউরিয়া দেবেন না। ইউরিয়া দিলে আপনার গাছে ক্ষতি হবে। তাই আপনারা এভাবে জৈব সারের মাধ্যমে লং টাইম কৃষিকাজ করবেন, তাহলে আপনার মাটির স্বাস্থ্য ভালো থাকবে। দেখেন দর্শক, দেখেন প্রত্যেক গাছে আমার 3টি, 4টি, 5টি করে টমেটো আজকে হারভেস্ট করা যাবে। আমার মনে করেন 100, এখানে 100 গাছ যদি থাকে, 100 গাছে আপনি প্রথম দিন 5 কেজি হারভেস্ট করলে আপনার 500 টাকা চলে আসবে। ওই সময় আপনার দেখা যাবে আপনি এক মণ টমেটো আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন না। এই জন্য আপনাদের সময় দিক খেয়াল রাখবেন, কোন সময় আপনার বাজারটা দাম থাকে, ওই কোন সময় কৃষি বাজারে কম থাকে, ওই সময়টা আপনারা নিয়ে নেবেন, যাতে আপনি কৃষিতে সফল হতে পারেন। দেখেন, এবার যার জায়গা আছে তারা আপনারা এরকম 100, 200 বা 300 বা 50টি গাছ লাগাবেন। দেখেন, একই গাছ অনেকগুলো লাগাবেন, বিভিন্ন জাত লাগাবেন, এরপর আর এক সেকে লাগাবেন, এরপর আর এক সেকে লাগাবেন, এভাবে প্রত্যেক ইঞ্চি জায়গা আপনারা কাজে খাটাবেন, তাইলে আপনারা কৃষিতে সফল হতে পারবেন। দেখেন, এর হলে মিন্টু সুপার। দেখেন, পাশে কিন্তু আমার কুল আছে, দেখেন এই কুলেরও ফুল চলে আসছে। দেখেন এই ফুল দানা, কিছু কিছু দানা অলরেডি আমার সেট হয়ে গেছে। আপনারা যদি কৃষিকাজে সফল হতে চান, আপনি কৌশল ছাড়া কৃষিকাজে সফল হতে পারবেন না। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাহাতে এই দেশের কৃষক যাতে লস না খায়, তারা সময় বুঝে কৃষিকাজ করবে। এটাই আমার ভিডিও করার মূল উদ্দেশ্য। সালামু আলাইকুম।